তুমি ড্রেসটা পরো।
না, আমি হসপিটালে যাবো না, আমি বাড়িতেই ঠিক হয়ে যাবো।
এ না মাইনে পত্র তাকে দিতে হবে না, তাকে ফ্রিতে কাজ করাবে।
দেখতে তো পুরো পরীর মতো, সে কাজ করবে এই মেয়ে কেন? আমি তোমার না, আমি মনে
বাবা, সকাল এগারোটা বাজে, এখন তুমি ঘুমাচ্ছ? কি গো,
কি হলো?
এগারোটা বাজে শুয়ে আছো কেন?
আমার শরীরটা খারাপ, তুমি তো জানো।
তোমার শরীর খারাপ?
আমার জ্বর, মাথা যন্ত্রণা করছে, আমি একটু শুয়ে আছি। কেন, কি হয়েছে কি?
তাহলে রান্না বান্না আজকে হবে না?
আমার শরীর খারাপ তুমি দেখতে পাচ্ছ, রান্না বান্না একদিন না নিজে রান্না করে খাবে, কি হয়েছে?
নিজে রান্না করে খাবে মানে?
তুমি আজকে রান্না করে খাবে আর আমাকে একটু খাইয়ে দেবে।
তোমার কি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে শরীর খারাপ হয়?
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি বলো তো?
এদিন করে বললে যে আমার শরীর খারাপ, দোকান থেকে কিনে নিয়ে আসো, নাহলে তুমি রান্না করো।
উফ বাবা,
মানে তুমি আসে কি হোটেলের খাবারই খাবে, তাই তো? তুমি নিজে জানো যে আমি রান্না করতে জানি না, মানে হোটেল থেকে ভালো মন্দ খাবারগুলো আনবো, সেগুলো তুমি খাবে।
তো সবসময় না নিজের হাতে খেতে ভালো লাগে না, একটু নিজে রান্না করে নাহলে হোটেল থেকে আনো, কিছু করার নেই।
দেখি
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তোমার তো জ্বর ফর কিচ্ছু নেই।
এখন একটু আগে ওষুধ খেয়েছি তো জ্বরটা সেরকম নেই, কিন্তু মাথাটা ধরে আছে।
থার্মোমিটারটা কোথায় দেখি তো?
তোমাকে তো থার্মোমিটার মাপতে হবে না।
থার্মোমিটারটা, ও তুমি থার্মোমিটারটাকেও লুকিয়ে রেখেছো তাই তো?
এই হ্যাঁ,
হ্যাঁ, ওটা দেখি, আমি টেস্ট করবো দেখি
ও বাবা, তুমি কি টেস্ট করবে? তুমি আমাকে দেখে বুঝতে পারছো না যে আমার শরীরটা খারাপ কিনা? তুমি দেখতে পাচ্ছ না আমার চোখ মুখ, আমি দেখো কেমন কালো হয়ে গেছি।
দেখি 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 দেখি।
তুমি কি ডাক্তার?
ওরে বাবা, আমি দেখছি তো,
আমার তো চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীর খারাপ।
তোমার তো দিব্যি সব ঠিক আছে। হুম,
তুমি কিসের ডাক্তার? মনের ডাক্তার?
আমি যেমনই ডাক্তার হই, হাতুড়ে ডাক্তার তো বটে, এটা তো ঠিক চলছে।
ওইখানে কি বলতে চাও তুমি? এখানে ঠিক চলতে পারে? আমি এখনো বেঁচে আছি, আমি এখনো মরে যাইনি। এটা চলবে না, শুধু উল্টো পাল্টা কথাবার্তা।
তো ডাক্তারের কাছে গেলে প্রথমে এরকম ভাবে দেখে।
আমার চোখটা দেখতে পাচ্ছ তোমার কেমন শরীর খারাপ লাগছে?
তোমার চোখ তো হলুদ হলুদ হয়ে আছে।
তাহলে শরীরের ব্লাড কমে যাচ্ছে। তুমি এত আমার মাথায় চিন্তা দিয়ে দিচ্ছ।
দেখি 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 দেখি, তোমার তো শরীর খুব খারাপ।
হ্যাঁ খারাপ তো, আমি ইয়ার্কি মারছি নাকি তোমার সাথে?
চলো ডাক্তারখানা নিয়ে যাই, দুটো নিয়ে এসে নিয়ে চলে আসি, চলো।
বাবা, ইঞ্জেকশন থেকে ডাক্তার কাছে আমি যাবো না, আমি ওষুধ খেয়ে বাড়ি থাকবো তবু ঠিক আছে, ওই আমি হসপিটালে যাবো না, মাথা খারাপ। মা গো মা, শরীর খারাপ আমার ঠিক হয়ে যাবে, আমি নিজে নিজেই ঠিক করে নেবো।
তোমার শরীর খারাপ,
আমি একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে শরীর খারাপ।
তোমার কপালে এটা কি চকচক করছে?
এক সপ্তাহ আমাকে রান্না বান্না কাজের থেকে রেস্ট দাও, দেখবো আমার শরীর খারাপ অটোমেটিক ঠিক হয়ে যাবে। এত সংসারে কাজ করো কেন আমার শরীরটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আর শোনো না, আমি কি বলি তাহলে শোনো, ঠিক আছে, তাহলে এক কাজ করি, তাহলে আজকের রান্না বান্না পুরো ক্যান্সেল, ভাত
আহ শান্তি শুনে আমার।
আর আলু সিদ্ধ আমি বসাচ্ছি।
হ্যাঁ বাবা, একটু একটু শরীরটা ভালো হচ্ছে। আমার রান্নার কথা ভাবলে আমার বেশি শরীর খারাপ হয়ে যায়। তুমি একটু দায়িত্ব নেই, এক সপ্তাহ আমাকে রেস্ট দাও।
সে তো বুঝতেই পারছি তোমার মতি গতি, মানে তুমি আর কি আজকে ভেবেই নিয়েছো যে আজকে মোটামুটি তুমি রান্না বান্না করবেই না।
তুমি দেখতে পাচ্ছ না আমার শরীর খারাপ? তুমি কোন আক্কেলে কথাবার্তাগুলো বলছো? আমি অসুস্থ হয়ে আছি, শুয়ে আছি।
তুমি দিব্যি সুস্থ হয়ে আছো।
আমি সুস্থ নই, আমি অসুস্থ।
আচ্ছা সুস্থ হয়ে চলো ড্রেস পরো। আচ্ছা ড্রেস পরো, চলো। তোমার কুর্তি কোথায়?
আবার
এ নাও, তুমি ড্রেসটা পরো,
না, আমি হসপিটালে যাবো না, আমি বাড়িতেই ঠিক হয়ে যাবো।
চলো ড্রেস পরো।
আমি তো বললাম আমাকে একটু রেস্ট দাও, দেখবো আমার ঠিক হয়ে যাবে। একটু কাজের দায়িত্বগুলো নাও, আমি তাহলে ঠিক হয়ে যাবো। এত কাজের দায়িত্ব দেখে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তাই তো আমি দেখো, আমি ওসব জানি না, তুমি তোমাকে ঠিক করে আনবো, তুমি নিজেই রান্না করবে।
তোমাকে আমি একদিন বলেছি যে তুমি একটা কাজের লোক আনো, কাজের লোক আনো, তুমি তো বলছি।
ঠিক আছে শোনো, কাজের লোক আমি আনি,
হ্যাঁ, তুমি সেটাও দেখছো না, তুমি সবকিছু আমার উপরে দিয়ে দিচ্ছ।
কাজের লোক তো, তাহলে শোনো না, একটা কাজের লোক খুব ভালো আছে একদম,
সত্যি বাবা, আমার শুনে শান্তি হচ্ছে কথাগুলো। আমি এইসব কথা শুনে শুনে না একটু একটু সুস্থ হচ্ছি।
কিন্তু সে না মাইনে পত্র তাকে দিতে হবে না, তাকে ফ্রিতে কাজ করাবো।
বাহ, কেন মায়নাপত্র নেবে না?
না,
ও বাবা, এত খুশির খবর তুমি কোথায় রাখো বলো তো?
সে মোটামুটি এখানে থাকবে।
থাকবে কেন
হ্যাঁ দাঁড়াও বলছি থাকবে কেন, আমি বলছি দাঁড়াও, আগে ফোনটা আগে নিয়ে আসি।
এখানে? থাকবে ও আচ্ছা আচ্ছা, অনেক দূরে মনে হয় বাড়ি, ওর জন্য মনে হয় থাকবে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার তো কাজগুলো তো করে দেবে, ব্যাস।
হ্যাঁ দাঁড়াও,
রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, তোলা, ব্যাস।
হ্যাঁ কাজ মেয়েটাকে দেখতে দেখো কেমন, এই দেখো
দেখতে তো পুরো পরীর মতো। সে কাজ করবে এই মেয়ে কেন?
ফ্রিতে কাজ করবে
তা আবার ফ্রিতে কেন? দেখতে তো এত সুন্দর। ও আচ্ছা আচ্ছা, বাড়িতে কি বের করে দিয়েছে ওর জন্য?
না?
তাহলে
আরে বাবা, আমি তাকে বিয়ে করে নিয়ে চলে আসবো।
কি বলছো তুমি?
হ্যাঁ
ও,
তুমি দেখো, তুমি হচ্ছে এখানে শুয়ে থাকবে, আমি তাকে বিয়ে করে নিয়ে আসবো, রান্না বান্না সব করবে, তুমি কুড়েমির মতো এখানে শুয়ে থাকবে, তুমি সারাদিন সারা সপ্তাহ শুয়ে পড়ো, কোনো ব্যাপার নয়, রান্না বান্না ঠিক হবে। আবার দেখো প্রথম কথা মাইনেটাও দিতে হবে না, হ্যাঁ সেটা দেখো।
আমি একটু অসুস্থ ছিলাম তো, তোমার কথা শুনে একটু সুস্থ হলাম।
হ্যাঁ
ফের তুমি এমন কথা বলে যেটা পেয়ে আমি অসুস্থ হয়ে গেলাম, মাথায় নিতে পারছি না।
না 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 না, আমি বলছি তুমি তুমি ভালো করে ভাবনা চিন্তা করো, এটা কিন্তু ভালো একটা ডিসিশন কিন্তু।
তুমি ভালো ডিসিশন।
হ্যাঁ
হ্যাঁ, তোমায় বলেছি আমি একটা কাজের লোক দেখতে, এই বলিনি যে তুমি আমাকে মেরে দাও, এটা বলিনি।
আমি তোমাকে মারার কথা কখন বললাম?
এটা কি আনছো তুমি জন্য তুমি তো মারার ব্যবস্থা করছো আমাকে।
আরে কাজের লোক তো, কাজ করবে, রান্না করবে।
কাজের লোক তো
দেখো একটা বিয়ে করে একটা কাজের লোক তাহলে নিয়ে আসছি আমি ফাইনাল। এটা দেখো মাইনে পত্র দিতে হবে না, পুরো ডিসিশন তুমি নাও, তাড়াতাড়ি নাও, তোমার ডিসিশনেই কিন্তু এটা হবে।
আমার ডিসিশনই হবে না,
আর এত শরীর খারাপ হলে লাস্টে আমি ডিসিশন নিয়ে নেবো যে নিয়ে চলে আসি।
মানে বাড়ির বউদের শরীর খারাপ হওয়াও যাবে না, বিছানায় শোয়াও যাবে না, সারাদিন শুধু কাজ আর কাজ, তাই তো?
শোনো কথা বলি, কথাটা বলি শোনো,
শোনো, অত তোমার আমার জন্য ঘরে চাকরানি আনতে হবে না, আর তোমাকে বিয়ে করতে হবে না, নিজের কাজ আমি নিজে করে নেবো, আর ভাত আমি গিয়ে বসাচ্ছি, চলে যাও। আমি কথা আমি শুনতে চাই না।
তাহলে যাও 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 রান্না করে যাও।
আমি তোমার না, আমি মনে মনে দেখছিলাম যে তোমার মনে কি পেঁয়াজ আছে, তুমি মনে মনে এই সিদ্ধান্ত করে রেখেছো, আমি কি করে জানবো? বুঝতে পেরেছো? শরীর খারাপ
শোনো, আমি কোনো পেঁয়াজ রাখিনি মনে, আমি আমি তোমার না তোমার এই মতি গতি আমি বুঝে গেছিলাম ভালো করে যে তুমি শুয়ে শুয়ে ঘুমাবে, তোমার জন্য হোটেল থেকে ভালো মন্দ খাবার।
না না না, তুমি পেঁয়াজ রাখবে কি করে? আচ্ছা তুমি বলো, সবসময় তো নিজের হাতে রান্না করি, বাপের বাড়ি সেই কোন বছরে একবার যাই, হ্যাঁ নিজের হাতে রান্না সবসময় ভালো লাগে? লাগে না তো। তোমার যদি একদিন ডিউটি ছুটি থাকে তুমি রেস্ট পাও, আমি কি পাই? তাই তোমায় বলেছি একটা কাজের লোক দেখো সামান্য কাজ করে দেবে। তুমি কি চিন্তা করলে একদম বিয়ে করে নিয়ে আসবে, তাহলে কি ঘর শত্রু বিভীষণটা কে? তুমি? তুমি ছাড়া কে?
তুমি রেস্ট পাও না? হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে তো বান্ধবীর বাড়ি চলে যাচ্ছ, ঠিক আছে, নেমন্তন্ন বাড়ি পড়ছে তখন যাচ্ছ, রেস্ট পেয়ে যাচ্ছ দুদিন তিন দিন টানা।
শোনো আমি
তাহলে বলো
দেখি তোমার থোবড়াটা দেখি, এখানে এখানে থোবড়াটা দেখি, বসো বসো, জিপটা বের করো,
হ্যাঁ হ্যাঁ,
আর বের করো জিপটা, ওইখানে কেটে দেবো একদম।
কেন
বয়সের তুলনায়
চুপচাপ চলে যাও রান্না করতে, না হলে কিন্তু আমি সত্যি সত্যি কিন্তু বিয়ে করে কাজের মেয়ে চলে আসবো।
না, বিয়ে করবে তুমি, কত শখ আমার বর বিয়ে করবে, কাজের লোক আনবে তো।
আরে বিয়ে কাজের লোক আনবো, কত সুন্দর দেখতে দেখো। আমি তাহলে কি ফাইনাল কথা বলবো কি বলো?
বলছি শোনো না, তোমার একটা বউ হচ্ছে না, মানে
আরে বাবা, বউ তো তুমি থাকবে, ওটা মাস মানে বিয়েটা করে কাজের বউ নিয়ে আসবে।
মানে একটা ফুর্তির জায়গা থাকবে, ওটাই বলো। শখ তোমার খুব জেগেছে না? বেশি করে লাগবে না আমার শখ রাখতে, গরম খুন্তি ছাকা এনে না এই দু গালে দুটো একদম দাগ বসিয়ে দেবো, কালো হয়ে যাবে, তারপরে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো তো?
তাহলে তোমার জায়গায় লাগবে না কাজের লোক, তুমি সোজা সোজা চলে যাও।
ব্যাগটা দাও, আমার ব্যাগটা দাও,
কি ব্যাগ দেবো কেন? ব্যাগের মধ্যে কি আছে?
ওই ব্যাগটা দাও।
এই ব্যাগটা
হ্যাঁ
দেখি কি ব্যাগ।
পাঁচশো টাকা দিচ্ছি, আজকে বিরিয়ানি আনো, আমি খাবো।
তোমার কথা, টাকাটা কার?
তোমার টাকা ব্যাগ থেকে মেরে রেখে দিয়েছিলাম, যাও।
আনবে না আনবে না?
তুমি আমার পকেট থেকে টাকা মেরে মেরে আগে থাকতে ছেড়ে গেছিলে।
তা আমি জানি আজকে আমার শরীর খারাপ, নিশ্চয়ই তোমাকে আমি অনলাইন খাবার আনতে দেবো, তা আমি তো আমার টাকাই দেবো। আজকের দিনটা আমার সত্যি রান্না করতে ভালো লাগছে না।
আমি চললাম ক্লাবে।
আজকে তুমি আমার খাবার এনে দাও, আজকে আমি বিরিয়ানি খাবো।